হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরেকটি ভিডিওয়ে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তারাপীঠে আমাদের Day -2। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ফার্স্টেই খেয়ে নিলাম চা আর বিস্কুট। চা বিস্কুট খেয়ে সবাই মিলে রেডি হয়ে একসাথে বেরিয়ে পড়লাম সামনাসামনি কিছু জায়গা ঘুরবো বলে। সামনাসামনি বলতে তারাপীঠে এলেই মুন্ডমালিনীতলার সাথে ভারত সেবাশ্রমে আমরা যাই। আগে যখন বিয়ের পর প্রথম বছর এসেছিলাম তখনও গেছিলাম সন্ধ্যের দিকে। এবছর আমরা সকাল সকাল যেহেতু উঠে পড়েছি সেই জন্য ভাবলাম যে আগে ওখানে ঘুরে আসা যাক। আজকে কিন্তু আমরা তারাপীঠ থেকে যাব শান্তিনিকেতনে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি, শান্তিনিকেতনে কোন কোন স্পটে ঘুরছি, কত টাকা খরচা, তারাপীঠ থেকে যেতে গেলে কিসে যাবে, পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আজকে ফার্স্টেই আমরা চলে এসেছি ভারত সেবাশ্রমে। এখানে কিন্তু আসতে বেশ ভালো লাগে, সাথে মুন্ডমালিনীতলাতেও কিন্তু যেতে বেশ ভালো লাগে। আজকে আমরা যাব তারাপীঠ থেকে শান্তিনিকেতন ঘুরতে। তো তারাপীঠ থেকে শান্তিনিকেতন কিভাবে যাবে, কত কি খরচা, ওখানে গিয়ে কি কি স্পট তোমরা ঘুরে দেখতে পারো, সেটা কিন্তু আজকে আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইল আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আমরা সকালবেলা মুন্ডমালিনীতলার সাথে ভারত সেবাশ্রম থেকে ঘুরে আসার সময় কচুরি আর চপ কিনে হোটেলে এসে টিফিনটা সেরে নিলাম। তারপর এইরকম একটা অটো গাড়ি বুক করা হয়েছিল তারাপীঠ থেকে শান্তিনিকেতন যাওয়ার জন্য। এই গাড়িতে পিছনে বসার জন্য চারজনের সিট, মিডিলে তিনজনের, আর সামনে অটো দাদার পাশে একজন কি দুজন বসতেই পারো।
এই রকম গাড়িতে করে তারাপীঠ থেকে শান্তিনিকেতন যাওয়ার জন্য খরচা পড়বে 2000 টাকা। আমরা বার্গেনিং করে সেটা 1800 টাকায় দাঁড় করিয়েছিলাম। তোমরাও তোমাদের ইচ্ছা মতো বার্গেনিং করতেই পারো। আর যাদের ভমিটিংয়ের প্রবলেম তাদের জন্য তো এই রকম গাড়ি হলে অনেকটাই সুবিধা হয়। আমরা 9:30টার সময় গাড়িতে উঠেছিলাম আর সোনাঝুরি হাটে পৌঁছেছি বেলা 12:30 নাগাদ করে।
তোমরা চাইলে মারুতি করতে পারো বা ট্রেনে করেও তারাপীঠ থেকে শান্তিনিকেতন যেতে পারো। তারাপীঠ থেকে শান্তিনিকেতন যাওয়ার পথে একটা মন্দির পড়েছিল। এখানে অটো দাদা বলল যে একটু ঘুরে আসতে, অটোটা বাইরে দাঁড় করাচ্ছে। তো আমরা সেই মতো অটো থেকে নেমে এই মন্দিরটাও একটুখানি ঘুরে নিলাম। আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, মানে ওই 9:30 নাগাদ করে, তাই জন্য টিফিনটা ভারী খেয়ে বেরিয়েছিলাম। কিন্তু দুপুরবেলা তো ভাত খেতে হবে। শান্তিনিকেতনে গিয়েই ওখানে কোনো হোটেল দেখে আমরা ঠিক করলাম যে দুপুরবেলা ভাতটা খেয়ে নেব।
গল্প করতে করতে কখন যেন 2-2.5 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা কিন্তু শান্তিনিকেতন ঢুকে গেছি আর ফার্স্টেই চলে এসেছি সোনাঝুরি হাটে। এখানের যে সুন্দর সুন্দর কালেকশানগুলো আছে সেগুলোই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর আমি কী কী কিনছি এই সোনাঝুরি হাট থেকে সেটাও দেখাবো। আমার কিন্তু এখান থেকে শাড়ি কেনার ইচ্ছা, শাড়ি ব্লাউজ ম্যাচিং করে সব এখান থেকেই কিনবো, আর ওর জন্য পাঞ্জাবি নেব। কি সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দেখো, এখানের যে আর্টটা সেইটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। প্রিন্টগুলো বলো বা কুর্তির যে কালেকশান, ওয়ান পিসের যে কালেকশানগুলো, এগুলো কিন্তু দারুণ লাগে। এই দেখো কত সুন্দর সুন্দর হার চুড়ি, তো কোনটা ছেড়ে কোনটা আগে নেব বুঝতেই পারছিলাম না। ফার্স্টে এই বোনের জন্য এই জামাটা দেখছিলাম, এইটা দেখো ওয়ান পিস, কি সুন্দর ব্ল্যাকের ওপর ডিজাইনটা। তারপর চলে এসেছিলাম ব্লাউজ কেনার জন্য। এত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান, কোনটা ছেড়ে কোনটা নেব কিছু বুঝতেই পারছিলাম না। অনেকক্ষণ পর একটা ব্লাউজ পছন্দ করে সেটা কিনলাম। তারপর ব্লাউজের ম্যাচিং করে শাড়ি নিতে চলে এসেছি। শাড়িটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি পছন্দ হয়ে গেছে, কারণ এরকম লেখা শাড়ি আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, তাই জন্য চটপট শাড়ি নেওয়া হলো। তিনটে কুর্তি সাথে ম্যাচিং করে চুড়িও নিলাম, শুধু গলার হারটা নিলাম না, অনেক বেশি বলছে, সেটা আমি নিজেই বানিয়ে নেব। ওর জন্য পাঞ্জাবি চুড়ি এইসব কিনে আমরা চলে এলাম একটা হোটেলে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। হোটেলটা কিন্তু খুব পরিষ্কার, আর হোটেলের খাবার দাবারও কিন্তু খেয়ে দেখলাম ভীষণ ভালো। তো এখানে আমরা আজকে কী কী খেলাম দুপুরে তোমাদের বলে দিই। ভাত, ডাল, আলু পোস্ত, একটা সবজির তরকারি, আলু ভাজা, চাটনি, পাঁপড়। খুব সুন্দর খাবার। তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, চলে এলাম যে শান্তিনিকেতনের যে টোটো স্ট্যান্ড রয়েছে সেখানে। এখান থেকে আমাদের গাইড করতে হলো। তো গাইডের কথা অনুযায়ী তোমরা এই যে জায়গাগুলোর কি কি বলছে সেটাই তোমরা শুনে নাও।
পিতা উনি এক কোপাই নদীর তীরে থেকে এই চারা গাছটা নিয়ে এসে লাগিয়েছিলেন। যেন কোপাই নদীর তীরে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখে গেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সেই কোপাই নদীর তীরে থেকে এই চারা গাছটা নিয়ে এসে লাগিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনটে চুনি পাথর দিয়ে তিনটে স্টেপ তৈরি করেছিলেন বলে জায়গাটার নাম দিয়েছিলেন তিন পাহাড়।
এবং এই পাহাড়ের গোড়া থেকে রবীন্দ্রনাথ ঠাকুর একটা হাট কবিতা লিখে গেছিলেন, কোমর পাড়ার গরুর গাড়ি বুঝাই করা কলসিহারি, গাড়ি চালায় বক্সিবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। এবং বাদবাকি 4 লাইন কবিতা উনি লিখেছিলেন বাংলাদেশ শিলাইদহে, যেখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর বাড়ি ভবতারিণী দেবী। এবং এই গাছটাকে আপনারা দেখতে পাবেন বাংলা সহজ পাঠ বইয়ে দেখবেন ফার্স্ট পেজে চিত্রশিল্পী নন্দলাল বসু দেখবেন ব্ল্যাক কালারের পেন্টিং করা আছে। এবং তিনখানা চুনি পাথর নিয়ে আসা হয়েছিল, একটা বাংলাদেশ শিলাইদহ থেকে, আর এই কলকাতা জোড়াসাঁকো থেকে, আর একটা শান্তিনিকেতন থেকে। সেই তিনটে চুনি পাথর দিয়ে তিনটে স্টেপ তৈরি করেছিলেন বলে জায়গাটার নাম দিয়েছিলেন তিন পাহাড়। বাবুদের তালপুকুর, এই জায়গাটাকে কেন্দ্র করে এক কবিতা লিখেছিলেন কাজী নজরুল ইসলাম, যে বাবুদের তালপুকুরে হাবুদের তালপুকুরে সে কি বা করলি তারা বলিতাম একটু দাঁড়া।
হ্যাঁ, বাবুদের
তাই শান্তিনিকেতনের মধ্যে মহাস্বামী দেবেন্দ্রনাথ ঠাকুর যখন প্রথম আসেন, শান্তিনিকেতনে জলের খুবই অভাব ছিলেন। তাই মহাস্বামী দেবেন্দ্রনাথ ঠাকুর এই পুকুরটা কাটানো করেছিলেন এবং এই পুকুরটার নাম দিয়েছিলেন তাল পুকুর। জায়গাটার নাম হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা। তাই মৃণালিনী নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর নাম। উনি যখন বাংলাদেশ শিলাইদহ থেকে প্রথম শান্তিনিকেতনের মধ্যে এসেছিলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবেসে নাম দিয়েছিলেন মৃণালিনী দেবী। তাই ওনার নামে এই পাঠশালা বানানো আছে। এবং এই পাঠশালার মধ্যে এই দেখুন ছোটো ছোটো সিমেন্টের বেদি আছে, এই বেদিগুলোর মধ্যে টিচাররা বসে আর প্রত্যেকটা স্টুডেন্ট বাড়ি থেকে দুটো করে আসন নিয়ে আসে, একটা নিজেরা বসে, একটা বইয়ের মধ্যে রাখে। তাই এখানে ক্লাস নার্সারি থেকে 12 পর্যন্ত ওপেন গাছের নিচেতে মাটিতে বসে ক্লাসগুলো নেওয়া হয়। এবং এখানে 3 ঘন্টা ক্লাস হয়, 1 ঘন্টা নাচ গান, 1 ঘন্টা খেলাধুলো আর 1 ঘন্টা পড়াশুনো। খুব আনন্দের মাধ্যমে নাচ গান খেলাধুলো পড়াশুনো হয় বলে জায়গাটার নাম দিয়েছিলেন মৃণালিনী আনন্দ পাঠশালা। ছেলে মেয়েদের যে ওপেন মাটিতে বসে ক্লাসগুলো না হয়, এর ভেতরে দেখুন শাল গাছ আছে সব, এই গাছের গোড়ায় গোড়ায় সব ব্ল্যাক বোর্ড লাগানো হয়, ব্ল্যাক বোর্ড লাগিয়ে মাটিতে বসে ক্লাসগুলো নেওয়া হয়। যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন 5খানা স্টুডেন্টকে দিয়ে শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন, আর এখন হচ্ছে শান্তিনিকেতন বিশ্বভারতীর স্টুডেন্ট হচ্ছে ছেলে মেয়ে 14,000। এবং এখানে টোটাল 22খানা ভাষা নিয়ে পড়াশোনা হয় এবং 22টা ডিপার্টমেন্টের বই কিন্তু এই বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরিতে পাওয়া যায়।
আগে
যে শান্তিনিকেতনের পৌষ মেলাতে পৌষ মাসে যে মেলাটা হয় 7ই পৌষ এবং ইংরাজি ডিসেম্বরের 23 তারিখে এই মাঠে হয়।
ও
কি বড় মাঠটা।
সব জামা প্যান্ট সব শুকোচ্ছে, নিজেরাই কাচবে, নিজেদেরই সব করতে হবে। দেখ পাখি বোর্ডিং এরকম হয়।
বোর্ডিং এ দিদিরা বোর্ডিং দেখতে এসেছে তো। সিগারেট খাচ্ছে।
স্টুডেন্ট অ্যাক্টিভিটি সেন্টার, যারা বিশ্বভারতীর ছেলে মেয়েরা নতুন ভর্তি হয় তাদের হোস্টেলের জন্য অ্যাপ্লাইগুলো সব এই বিল্ডিংটা দিতে।
এখানে আমার ছোট ছেলে পড়তো।
কি ছোট
হুম?
এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে দ্বিজগ্রাম বাড়ি। এই বাড়ির মধ্যে বসবাস করে গেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বরদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর।
তোমরা কোথা ছিলে?
এবং জায়গাটা খুবই নিচু ছিল বলে জায়গাটার নাম দিচ্ছিলেন নিচু বাংলো। এবং দ্বিজেন্দ্রনাথ ঠাকুর যেসব জিনিস ব্যবহার করতেন উনি সমস্ত জিনিস এই বাড়ির মধ্যে রাখা আছে।
মুখে কি ধুলো লেগেছে আমার।
এবং এই বাড়িটা বছরে দুটো দিন খোলা হয়, একটা হচ্ছে শান্তিনিকেতন পৌষ মেলা এবং বসন্ত উৎসবের দিনে। এই দুটো দিন যে কোনো ব্যক্তি এই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবেন। বাড়িটা হচ্ছে অমর্ত্য সেনের দাদুর বাড়ি, ক্ষিতিমহাসেন সেনের বাড়ি, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন ইকোনমিক্সে, অমর্ত্য সেন, ওনার দাদুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর বাবা তখনকার দিনে তো।
হাতি পুকুর এই জন্যই নাম দিয়েছিলেন যে শান্তিনিকেতনে পৌষ মেলাতে যখন সার্কাসের মধ্যে হাতি আসতেন, সেই হাতিকে এই পুকুরের মধ্যে চান করাতে নিয়ে আসতেন। তাই এক আদিবাসী মহিলা তার বাচ্চাকে নিয়ে এই পুকুরের মধ্যে চান করতে এসেছিলেন। তাই বাচ্চা ছেলেটা কখন জলে পড়ে গেছে আদিবাসী মহিলা কিন্তু লক্ষ্য করেননি। তাই দূর থেকে হাতিটা লক্ষ্য করেছিলেন যে বাচ্চা ছেলেটা জলের মধ্যে পড়ে গেছে। তাই বাচ্চা ছেলেটাকে এসে হাতিটা বাঁচিয়েছিলেন, কিন্তু হাতিটা মারা গেছিলেন। সেই জন্য পুকুরটার নাম দিয়েছিলেন হাতি পুকুর। এবং ওই সে সামনে জঙ্গলের মাঝখানে দেখুন একটা হাতির কালচার বানানো আছে, বাচ্চা ছেলেটাকে সুরে করে নিয়ে ঝোপ জঙ্গলের এই যে পিঠটা দেখা যাচ্ছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই
এটা হচ্ছে শান্তিদেব ঘোষের বাড়ি। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য ছিলেন এবং সঙ্গীত ভবনে খুব ভালো গায়ক ছিলেন শান্তিদেব ঘোষ।
আচ্ছা, দরজাটা বন্ধ কেন?
রবীন্দ্রনাথ ঠাকুরের পর যিনি ইকোনমিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন, এই বাড়িটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। এবং অমর্ত্য সেনের জন্মস্থায়ী বাড়ি হচ্ছে এই বাড়িটি। এবং রবীন্দ্রনাথ ঠাকুর নাম দিয়েছিলেন অমর্ত্য। ধ্বজ মানে হচ্ছে একটা ফ্ল্যাগ, তাই তালক ধ্বজ বাড়িটার এই জন্যই নাম দিয়েছিলেন যে এই বাড়িতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখে গেছিলেন যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। কবিতাটা উনি এই বাড়ির মধ্যে থেকে বসে লিখে গেছিলেন। এবং এই বাড়িটাকে দেখতে পাবেন বাংলা সহজ পাঠ বইয়ে দেখবেন যে চিত্রশিল্পী নন্দলাল বসুর ব্ল্যাক কালারের পেন্টিং করা আছে। বাড়িটার নাম হচ্ছে তালক ধ্বজ বাড়ি। এবং এই বাড়ির মধ্যে বসবাস করে গেছিলেন তেজসচন্দ্র সেন মহাশয়। প্রার্থনা গৃহ প্রত্যেক বুধবার সকাল 6টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে এবং 1 ঘন্টা রবীন্দ্রসঙ্গীত গান দিয়ে প্রার্থনা হয়, তারপর এটা বন্ধ হয়ে যায়। এবং সেই দিনটা যে কোনো ব্যক্তি এই উপাসনা গৃহের মধ্যে প্রবেশ করতে পারবেন। ছেলেরা ঢুকলে সাদা পাঞ্জাবি পরে ঢুকতে হবে, মেয়েরা ঢুকলে সাদা শাড়ি পরে ঢুকতে হবে। এবং এই উপাসনা গৃহ বানানো আছে বেলজিয়ামের কাঁচ, ইটালির টালি। আর উপাসনা গৃহে 16খানা দরজা আছে। এটা প্রত্যেক বুধবার দিন ওপেন করে দেওয়া হয়। প্রত্যেক বুধবার দিন এই জন্যই ওপেন করে দেওয়া হয় যে শান্তিনিকেতনের মধ্যে মহাশয় দেবেন্দ্রনাথ ঠাকুর যখন প্রথম এসেছিলেন সেই দিনটা ছিলেন বুধবার। তাই প্রত্যেক বুধবার এই শান্তিনিকেতন ছুটি থাকলেও এই উপাসনা গৃহে কিন্তু 1 ঘন্টার জন্য খোলা হয়।
না,
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন বাড়ি।
শান্তিনিকেতন বাড়ি এই জন্যই নাম দিয়েছিলেন যে মাস্টার দেবেন্দ্রনাথ ঠাকুর যখন এই জায়গার মধ্যে প্রথম 1 টাকার বিনিময়ে 20 বিঘা জায়গা নিয়েছিলেন, সেই 20 বিঘা জায়গার মধ্যে প্রথম বাড়ি বানিয়েছিলেন এই বাড়িটা। এবং এই বাড়িটা তিন রকম আকার দিয়ে বানিয়েছিলেন, একটা হচ্ছে মন্দির, একটা হচ্ছে মসজিদ আর একটা হচ্ছে গির্জা। উনি তিনটে ধর্মকে এক করে নিয়ে এই বাড়িটা বানিয়েছিলেন এবং বাড়িটার নাম দিয়েছিলেন শান্তিনিকেতন বাড়ি। মাস্টার দেবেন্দ্রনাথ ঠাকুর যখন প্রথম আসেন তখন প্রথমেই বানিয়েছিলেন এই বাড়িটা, যে 20 বিঘা জায়গা 1 টাকার বিনিময়ে 20 বিঘা জায়গা নিয়ে এই জায়গাটা নিয়ে বানিয়েছিলেন এই বাড়িটা। এটাই হচ্ছে মিউজিয়াম। আর এই যে হলুদ কালারের বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এই বাড়িটার নাম হচ্ছে উত্তরায়ণ। রবীন্দ্রনাথ ঠাকুর যেসব জিনিস ব্যবহার করতেন উনি সমস্ত জিনিস এই বাড়িটার মধ্যে রাখা আছে। ওনার ছাতা, জুতো, লাঠি, ঘড়ি, বই, পেন, খাতা, উনি একটা ব্ল্যাক কালারের কার ব্যবহার করতেন।
সমস্ত স্পটগুলোতে ঘোরার পর আমাদের খিদে পেয়ে গেছে, আর আমরা দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি এখন পেয়ারা মাখা। পেয়ারা মাখা যেখানেই দেখি না কেন সেখানেই কিন্তু খেতে অনেকটাই লোভ লাগে। তো সবাই মিলে দাঁড়িয়ে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খাচ্ছি। এটা তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যে টোটো গাইড করে আমরা এই সমস্ত স্পটগুলো ঘুরলাম, সেই টোটো কিন্তু টোটো স্ট্যান্ড থেকে আমাদেরকে তুলেছিল, সমস্ত জায়গা ঘুরিয়ে আবার ওখানেই নামিয়ে দিয়েছিল। আর ওই টোটো স্ট্যান্ডেই কিন্তু আমাদের এই গাড়ি যেটা করে আমরা তারাপীঠ থেকে শান্তিনিকেতন এলাম, সেই গাড়ি ওয়েট করছিল। তারপর আবার এই গাড়িতে উঠে পড়ে প্রায় ওই 2-2.5 ঘন্টার জার্নি করে আমরা কিন্তু 5টা 15 নাগাদ করে চলে এলাম আমাদের হোটেলের সামনে। এখন আমরা ফ্রেশ হব গিয়ে, তারপর আবার বিকালে বেরোনোর প্ল্যান হচ্ছে। তো আগে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে রেডি হয়ে দেখা হচ্ছে। এখন ঘড়িতে বাজে 6:45। আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন বেরোচ্ছি। ফার্স্টেই আমরা কিন্তু প্যাঁড়া নিয়ে নেব, সবাইকে দেওয়ার আছে। আগের বছরও যখন এসেছিলাম যেখান থেকে প্যাঁড়া নেওয়া হয়েছিল ওখান থেকেই কিন্তু নেওয়ার জন্য আমরা চলে এসেছি। প্যাঁড়া নেওয়ার পর আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে। ভালোই ভিড় রয়েছে, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, এতই ভিড়। তো আজকে শনিবার, সকালবেলার দিকেও কিন্তু খুবই ভিড় ছিল। আমরা ওই দিকে ঘুরতে চলে গেলাম বলে, কিন্তু এদিকেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল। আজকে এই ভিড়ের মাঝখানেই কিন্তু মায়ের প্রসাদ পেয়ে গেলাম। আরতি হয়ে গেছে, 7:15 নাগাদ করে আরতি শেষ হয়েছে। নাট মন্দিরে গিয়ে একটুখানি মায়ের দর্শন করে এলাম। কালকে ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু কালকে মায়ের প্রসাদ পাইনি, আর আজকে এই ভিড়ের মাঝখানে তিনবার মায়ের প্রসাদ পেয়েছি। আর সেই প্রসাদ আমরা খুব ভক্তি ভরেই খেলাম। প্রায় অনেকক্ষণই মন্দিরে কাটালাম। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 8টা। আমরা এই দোকান থেকে আজকে রুটি আর মাংস করতে দিয়ে এলাম। তারপর হোটেলে এসে কিছু রিলস বানালাম। তারপর ব্যাগ গোছানোর পালা, কারণ কালকে রবিবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকে ব্যাগটা অনেকটা গুছিয়ে রাখলে সুবিধা হয়, কারণ কালকে সকালবেলা আর একবার মায়ের দর্শন করতে যাব, সেই জন্য এক এক করে সমস্ত জামা কাপড় সব গুছিয়ে ফেলা হলো। এখন ঘড়িতে বাজে ওই প্রায় 9:30 মতন। আজকে রুটি আর মাংস খাবো আমরা। তো অন্য দোকান থেকে করতে দেওয়া হয়েছে। আজকে কিন্তু মাংসটার কালারটা পুরো অন্যরকম, কালকেও খুবই ভালো ছিল, আজকেও কিন্তু মাংসটা দুর্দান্ত করেছিল। তো আজকে রাত্রিবেলা রুটি আর মাংস দিয়ে ডিনার সারলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লেই সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।